হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা টপিক নিয়ে কথা বলবো। সে টপিকটা হয়তো আপনারা অনেকেই জানেন, বৈষম্য। আমাদের মধ্য আয়ের দেশ আমাদের বাংলাদেশ, যে দেশটাকে আমরা সবাই ভালোবাসি, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের বাংলাদেশ, যেখান থেকে আমরা বেড়ে উঠেছি, যেখানে আমাদের জন্ম হয়েছে, যেখানের নদীতে আমরা খেলা করেছি, মাঠে খেলা করেছি, আমরা দেশের ভোরের কুয়াশায় আমরা হেঁটে বেরিয়েছি, প্রখর রোদে আমরা মাঠে খেলেছি, ঘুরেছি এখানে সেখানে, গভীর রাতে যে দেশে আমরা জ্যোৎস্না দেখেছি, এত সুন্দর একটি দেশ। সত্যি আমরা আমাদের দেশটাকে ভালোবাসি, আমরা আমাদের দেশটা নিয়ে আমরা আমাদের আমরা আমাদের দেশটাকে নিয়ে চিন্তা করি। দেশ আপনাকে কি দিয়েছে সেটা আসলে আসবে পরে, আপনি দেশটাকে কি দিচ্ছেন সেটা আসল বিষয়। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের এই সুন্দর একটি বাংলাদেশের কিছু কিছু বিষয় নিয়ে আসলে আমরা হতাশ, আমাদের হতাশ হতে হয়, আমাদের আসলে হতাশ হতে হয় বাংলাদেশের বৈষম্য নিয়ে। বাংলাদেশের যে শ্রেণীবিন্যাস, ধনী আরও ধনী হচ্ছে, গরিব আরও গরিব হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের থাকার জায়গা নাই, বস্তিতে রাস্তার আশপাশে শুয়ে আছে, তাদের আসলে কিছুই নেই, যার ঘর নেই তার আসলে কিছুই নেই, এরকম লক্ষ লক্ষ মানুষ আছে। প্রতিদিন আপনি কোথাও না কোথাও শুনবেন মানুষ মারা যাচ্ছে রোড অ্যাক্সিডেন্টে, মানুষ মারা যাচ্ছে সন্ত্রাসীর গুলিতে, মানুষ মারা যাচ্ছে দুই দুই দলের মারামারিতে, নদীতে ভেঙে নিয়ে যাচ্ছে সব কিছু, মানুষ হয়ে যাচ্ছে সর্বহারা। এরকম অসংখ্য কথার মধ্যেই আমাদের জীবন অতিবাহিত হয়। আমরা সকাল হলেই যখন পত্রিকা খুলি তখন আমরা কোনো না কোনো ঘটনা শুনি যে এটা মৃত্যুর ঘটনা, ধর্ষণের ঘটনা বা আরও কঠিন কোনো কিছু, আগুনে পুড়ে মানুষ জ্বলে শেষ হয়ে যাচ্ছে, জীবন শেষ হয়ে যাচ্ছে। এটা আসলেই হতাশাজনক আমাদের রাষ্ট্রটা। আমরা আসলে আমরা কেন এখান থেকে উঠতে পারতেছি না, আমরা কেন এতটা দুরবস্থার মধ্যে আছি? পৃথিবীর সবচেয়ে দূষিত শহরের মধ্যে আমাদের ঢাকা শহর অবস্থিত। বাংলাদেশের অসংখ্য মানুষ হয়তো এখনো ভালো খাবার পাচ্ছে না, খুব খুব অল্প পরিমাণ খাবার খেয়ে যাদের জীবনযাপন করতে হচ্ছে, তাও অপুষ্টিকর খাবার, মাছ মাংস তো নাগালের বাইরে, ঠিকভাবে জীবনযাপন করতে পারতেছে না, লক্ষ লক্ষ বেকার, এত সমস্যা, এত এত কিছুর পরেও একটু আশার আলো আমরা আসলে সবাই খুঁজি। বাংলাদেশের সতেরো থেকে আঠারো কোটি মানুষ একটু আশার আলো খোঁজে যে হয়তো একদিন না একদিন আমরা পরিবর্তন হব, হয়তো একদিন আমাদের চেঞ্জিং আসবে, হয়তো একদিন আমরা সুন্দর একটি সূর্য দেখব, তো একদিন আমরা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবো। যেমন আজকে আমরা জাপানের নাম শুনলে ওয়াও বলে উঠি, ওয়াও জাপান। আমেরিকার নাম শুনলে আমরা আমরা আসলে চোখ বড় বড়, আমেরিকা। হয়তো একদিন এমন আসবে যে বাংলাদেশের মানে নাম শুনলেও মানুষ এরকমটা করবে। তবে আমি জানি না সেটার জন্য কত বছর অপেক্ষা করতে হবে, কতদিন অপেক্ষা করতে হবে।
তবে সবার চেষ্টায়, সবাই যদি দেশটাকে ভালোবাসে, সবাই যদি চেষ্টা করি, তাহলে হয়তো অবশ্যই সেটা সম্ভব। আমি আপনাদের কাছে আজকে বলবো যে একটা কথা, সেটা আসলে হৃদয় বিদারক। আমাদের ধনীরা আরো ধনী হচ্ছে, গরিবরা আরো গরিব হচ্ছে। ধনীরা শুষে খেয়ে ফেলতেছে গরিবদের গ্রামের যে পরিশ্রমের যে আয় সবকিছু। গার্মেন্টসের লক্ষ লক্ষ শ্রমিক কাজ করতেছে, তাদের আয়টা নিয়ে যাচ্ছে বিদেশের বড় বড় বাবুরা। বাংলাদেশের অসংখ্য শিল্প প্রতিষ্ঠান যার যার পুরো সম্পত্তি একদম জিম্মি করে রাখছে অল্প গুটি কয়েক মানুষ। বড় বড় কয়েকটা ব্যবসা প্রতিষ্ঠান বাংলাদেশের কোটি কোটি মানুষকে জিম্মি করে রাখছে, তাদের তাদের হাতেই সব সম্পত্তি, তাদের হাতে সব কিছু। তাদের প্রতি আমার কোনো বিদ্বেষ নেই, তাদের প্রতি আমার কোনো আক্রোশ নেই। আমি সেটাই বলছি, সেটা হচ্ছে অন্তত অন্তত আপনারা যারা যে কোনো ব্যবসা করতেছেন বা একটু ভালো অবস্থানে আছেন, আপনারা আপনাদের ইনকামটাকে সুষম বন্টন করুন। আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যারা কাজ করতেছে তাদেরকে সুষম বন্টন করুন। তাদের কাছ থেকে কঠিন পরিশ্রম করিয়ে তাদেরকে তাদের পরিশ্রমের টাকাটা আপনারা একা হাতাবেন না, একা খেয়ে ফেলবেন না। এত এত সম্পদ, এত কিছু দিয়ে কি করবেন, কি প্রয়োজন? তাই আপনাদের আপনাদের আন্ডারে যারা কাজ করে, আপনারা যাদের পরিশ্রমে আপনারা এই জায়গায় আসতেছেন, তাদের দিকেও তাকান। নতুন নতুন কর্মসংস্থান তৈরি করুন, মানুষকে জিম্মি করে রাখবেন না। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটা সিন্ডিকেটের মাধ্যমে। আপনারা একদম চার পাঁচজন ব্যবসায়ী মিলে একটা গ্রুপ করে ফেলেন, গ্রুপ করে আপনারা বলেন যে এই দাম হলে বিক্রি করবো না, হলে বিক্রি করবো না, এটা সিন্ডিকেট। বাংলাদেশের সেক্টরে একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, সব জায়গায় একটা সিন্ডিকেট, সব জায়গায় সমস্যা, রাজনীতিতে সমস্যা। বাংলাদেশে এখন মানে হাস্যকর হলেও সত্য যে টয়লেটে গেলেও টাকা দিতে হয়, শহরের অলিতে গলিতে টয়লেট করার জন্য টাকা দিতে হয়, পাঁচ টাকা দশ টাকা দিতে হয়। মানে পৃথিবীর কোথাও এরকম আছে কিনা আমার জানা নেই, টয়লেট করতে টাকা লাগে। টয়লেটে ওখানে নেতারা বসে আছে, কয়েকজনকে বসে দিছে, যে আসবে টাকা দিবে। কোথাও হকারে ব্যবসা করতেছে, তার থেকে টাকা নিচ্ছে। সবকিছু এগুলো সার্কেলের মধ্যে হয়ে আছে। আমাদের আসলে সিস্টেমটাকে একদম নষ্ট করে ফেলছে। এই নষ্টের পিছনে অনেকের দায় আছে, অনেকের দায়, এমনকি আপনার নিজের, যে আমার ভিডিওটা শুনতেছেন আপনারও, আপনার আশেপাশে হয়তো অনেক অসঙ্গতি আছে, আপনি হয়তো কথা বলেন না, আপনি হয়তো চুপ করে থাকেন, আপনার চুপ করার কারণেই হয়তো তারা আরো বেশি সুযোগ পাচ্ছে। আমরা আসলে আমাদের দেশটাকে ভালোবাসি, আমাদের দেশটাকে ভালোবাসি, দেশটাকে ভালো একটা জায়গায় নেওয়ার জন্য আমাদের সবার কথা বলতে হবে, সবার, আমাদের সবার চেষ্টায় হয়তো দেশটা এগিয়ে যাবে, দারিদ্রতা বিমোচন হবে, পথের মানুষগুলো তার ঠিকানা পাবে। যে হাজার কোটি টাকার আলিশান বাড়ির মালিক, সে হয়তো চিন্তা করবে যে না, আমি কেন এত আলিশান বাড়িতে থেকে জীবন যাপন করতেছি, আরেকজন কেন মানুষ আমার আমার আন্ডারে কাজ করে, সে কেন পথের মানুষ।
সে হয়তো চিন্তা করবে আমার থেকে কিছু, আমি লাভটা একটু কম করি, তাকেও কিছু দিয়ে দিই। সব কিছু লুটপাটের রাজত্ব শুরু হয়ে গেছে। সরকারি আমলারা লুটে পুটে সব কিছু নিয়ে যাচ্ছে বিদেশে। কিছু একটা দেশ মনে হয় যে বলার কেউ নেই, কথা বলার কেউ নেই, কেউ কারো কথা শুনতেছে না, যে যেভাবে পারতেছে সে লুটে পুটে খাচ্ছে। আমার খুব মনে পড়ে ছোটবেলায় কোথাও কয়েকজন বন্ধু বান্ধব মিলে ওই যে আম বা চালতা বা কি কি ফ্রুট দিয়ে আমরা যখন কেটে কেটে একটা বড় একটা পাতিলের মধ্যে বানিয়ে খাই, ওটার নাম যেন কি, এক এক জায়গায় এক এক নাম, ওই জিনিসটা খাই। যখন দেখা যায় যে সবাই একটু একটু খাচ্ছে, শেষ পর্যায়ে এসে সবাই লুটে পুটে নিয়ে চলে যায়। ওটার মধ্যে একটা মায়া জড়িয়ে থাকে, সেটা ভিন্ন বিষয়, ওই সময় ছোট ছোটবেলার কথা, ওটা বলে লাভ নেই। কিন্তু বর্তমানে বড়রা, রাঘব বোয়ালরা লুটে পুটে খাচ্ছে দেশটাকে। প্রতিবাদ করুন, ভালোবাসুন দেশটাকে, সচেতন হন। দেশটা আপনার, আমার, সবার। দেশটা কারো একার সম্পত্তি না। ধন্যবাদ।